হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
বাহ, তা কাকে এত সুন্দর করে নিজের নাম ডাকতে শেখাচ্ছ?
ওই একজন ক্লায়েন্ট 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 ওই চেক ইস্যু করতে গিয়ে আমার নামটা ভুল লিখে ফেলেছে, তাই বলছিলাম আর কি।
ও, তার মানে আজকাল ক্লায়েন্টদেরকেও তুমি করে ডাকতে শুরু করেছো।
রুনা আমাদেরকে যেরকম দৌড়ের উপর রেখেছে, তার চাইতে আলিয়া, দীপিকা যে কেউ হলেই ভালো হতো।
দীপিকা? দীপিকাটা আবার কে?
আরে আছে একজন, সিনেমা করে।
কে? ও সালাম দাদা ভাই, যে কাল ডেলিভারি পৌঁছে দেব। হ্যাঁ মানিকে দেবো, মানিকে দেবো। না না কোনো টেনশন নেন না তো। যে আচ্ছা। মানিক, মানিক ঘুমাইছস?
কার কাছে কই যে আছে মোবাইলটা কে জানে। আচ্ছা একটা কল দিয়ে দেখি।
এটা আবার কার নাম্বার? ধর্ম না ধরে তো উপায়ও নাই।
হ্যালো।
ভাই কল দিছে। আরেকটু শুনি।
হ্যালো ভাই, শুনতেছেন নাকি?
ও ভাই তো। হ্যাঁ হ্যালো ভাই।
কে ভাই? নাম্বার ঠিক আছে তো?
কাটটা দিল, নিশ্চয়ই কিছু হয়েছে, তার জন্যে ভাই আমার চিনবার পারতেছে না। তাইলে এখন ভাইরে কোন যাইব না সে আমরা আসল পরিচয় কি। তাইলে সবার আগে আমার ভাইয়ের ঠিকানাটা পাইতে হইব। হ, ঠিকানা পাইতে হইব। হ্যাঁ, আমি তো কলও দিবার পাইতাছি না। ভাই আবার কল দাও না, আর একটা বার কল দাও। আল্লাহ, ভাইরে এত কাছে আই নাও, দূরে সরাই দিও না, আর একটা বার কথা কয় দাও আল্লাহ। হ্যাঁ হ্যালো,
আবার তো আগের জনই ধরলো মনে হয়।
আপনি কি আমি জানি না, কিন্তু এটা আমার মোবাইল, আমার নাম্বার ভিতরে।
আচ্ছা, কিন্তু আপনার নাম কি ভাই?
আমার নাম মানিক আলী। ফোনের ভিতরে আমার ছবিও আছে, সামনাসামনি দেখলেই আমার চিনবেন। দেখেন ভাই, ফোনটা আমার।
আমি আপনারে বিশ্বাস করি, আপনারে না বিশ্বাস করলে আমি কারে বিশ্বাস করবো? সবার কথা মিথ্যা হইতে পারে, কিন্তু আপনার কথা মিথ্যা হইব না।
কি কইলেন?
না না, কি কিছু না। আচ্ছা, আপনি কেমন আছেন?
মানে কি, ফোন হারালে কেউ ভালো থাকে নাকি?
এখন কোন ফোনটা আমি কেমনে পাবো? আপনার ঠিকানাটা কইলে আমি এসে নিয়ে যাবো। আপনি কই থাকেন কোন?
না না, আমার ঠিকানায় আসা লাগবো না, আর আমার কোনো ঠিকানাও নাই।
ঠিকানা নাই?
না, ঠিকানা নাই। তো তার চেয়ে আপনি আপনার ঠিকানাটা কোন, আমি আপনার ফোন পৌঁছাই দিব।
আসলেই দিবেন? আপনার মতলব তো আমার কাছে ভালো লাগতেছে না। দেখেন, আপনি যদি মোবাইল নিয়ে এসে পুরস্কার চান, আমি কিন্তু দিতে পারবো না।
আপনি আমার মাথায় শুধু একটু হাত বুলাই দেন, আমার আর পুরস্কার লাগবো না। আপনার দেখা পাওনি তো আমার পুরস্কার।
কি যে আবল তাবল কইতেছেন আপনি, আর আপনার গলা এমন শোনায় কেন? মনে হইতেছে আপনি কাঁদতেছেন।
কই কান্দে না তো, আপনার সাথে যে কথা কইতাছি এটাই তো আমার মেলা আনন্দের।
দেখেন, আপনি মন খারাপ করেন না, আমার কাছে টাকা নাই। টাকা থাকলে হয়তো আপনাকে ভালো কোনো পুরস্কার দিতে পারতাম।
আপনার ঠিকানাটা একবার কর না, কই গেলে আপনারে পামু?
মুখে কইলে মনে রাখতে পারবেন?
পারমু, আপনি একবার কর, আমি সারা জীবন মনে রাখবো।
না থাক, আমি আপনার ঠিকানাটা মেসেজ করে দিতেছি। কপালটা ভালো, শিউলির কাছ থেকে মেসেজ করাটা শিখছিলাম। হায় হায়, তো কপালটাই আসলে খারাপ, মোবাইলে দিয়ে টাকাই নেই। এখন কেমনে কি, সকাল ছাড়া দিয়ে কোনো উপায় নেই। দূর থাক, মোবাইলটা তো খোলা পাইছি, ঠিকানাটা দিলে মোবাইলটা পাওয়া যাবো। মায়াটাও খারাপ না, কথা শুনে বোঝা যায় যে উপকার করতে চায়।
লাইটটা নিভিয়ে দাও তো।
কি ব্যাপার, তুমি লাইট অফ করছো না কেন? লাইট অফ করো। আরে বাবা, এখন কি পত্রিকা পড়ার সময় নাকি? হ্যাঁ, আরে বাবা, কথা বলছো না কেন? কথা কানে যাচ্ছে না?
হুম, কানে আসছে, তবে কিছু খবর শুনলে না মনেও ঘেন্না ধরে যায়। ছি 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 ছি।
কিসের খবর?
এই দেখো, এই যে হাতে নাতে ঘুষখোর গ্রেপ্তার। ঘুষের চার লাখ নগদ টাকা সহ দুইজন অডিটরকে দুদকের আট সদস্যের একটি দল সোমবার বিকেলে তাদের টাকা সহ হাতে নাতে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ঘুষ নেবার অভিযোগ ছিল। অনুসন্ধানে আসামির নামে চার কাঠার দুটি প্লট, পাঁচ কোটি টাকা বাজার মূল্যের জমিসহ আরও বিপুল সম্পদের খোঁজ পাওয়া গেছে।
হুম, এরকম ঘুষখোরদের কঠোর শাস্তি হওয়া উচিত।
সব ঘুষখোরেরা যে শাস্তি পায় তা তো না, সব খবরও তো আমরা আসলে জানতে পাই না। মাথা খাটিয়ে ঘুষ খেলে মনে হয় তেমন কোনো সমস্যা নেই। এই দেখো না, এই লোকটাকে দেখো, এতদিন ধরে ঘুষ নিচ্ছে, অথচ গ্রেপ্তার হবার আগে সবাই কি তা জানতো? ওর পরিবারের লোকজন কি জানতো? মনে হয় না।
পরিবার, এদের পরিবার টেকে নাকি? আর ঘুষের টাকায় সংসার চালালে সংসারে শান্তি থাকে না, আর দেখবে এদের ছেলে মেয়েও মানুষ হয় না।
কে বলে হয় না? টাকা দিয়ে তো আজকাল বাঘের দুধও পাওয়া যায়, আর টাকা ছাড়া কি এখনকার যুগে ছেলে মেয়ে মানুষ হয় নাকি? দেখো গিয়ে, এই ঘুষখোরও দিব্যি ঘুষ খেয়ে শান্তিতেই ছিল।
থাকুক, আমি বাবা কখনোই ঘুষের টাকা নেওয়ার কথা চিন্তাও করতে পারি না। আমার প্রতিটা টাকা সৎ পথের উপার্জন, সৎ কাজের উপার্জন, এবং এটা নিয়ে আমি অহংকার করি।
সাদিক, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, এই কথাটা তো সবার জন্যই প্রযোজ্য সমানভাবে, ঠিক না সাদিক?
হ্যাঁ প্রযোজ্য। এখন লাইট নেবো, ঘুমাবো। শুয়ে পড়লাম, লাইটটা নেভাও, লাইটটা নেভাও।
না, কোনো কৌশলই তো কাজে আসছে না, বুঝতেই পারছি না সাদিকের কি আসলেই ঘুষের টাকার প্রতি কোনো লোভ নেই, নাকি এসব শুধু আমাকে দেখাচ্ছে? ওদিকে কাল তো চেয়ারম্যান স্যারের কাছে রিপোর্ট জমা দিতেই হবে, কি করব তাহলে আমি এখন?
কি হলো, লাইটটা নেভাও।
হ্যাঁ, নেভাচ্ছি।
এত সময় লাগতেছে কেন ভাই? তাড়াতাড়ি পাঠাও না ঠিকানাটা, পাঠাও। আচ্ছা ঠিকানাটা কি ভাই এখনই দেবো না পরে? না না এখনই তো দিব, তাহলে এত দেরি করতেছে কেন ভাই? ঘুমাই গেল নাকি? না অন্য কোনো সমস্যা হয়েছে মনে হয়। আচ্ছা আমি নিজে একবার কল দেই। ও দিমু কেমনে, মোবাইল তো লক করা। ইয়া আল্লাহ, আমার মনের আশাটা পূরণ করো, মেসেজটা যেন আসে। ভাইয়ের ঠিকানাটা তুমি মিলাইয়া দিও।
মনি, মনি, কল এসেছে কোনো?
ও আইসে মনে হয়, খারাপ। হ্যাঁ হ্যাঁ মোবাইলে তো তালা মারা। ভাই নিশ্চয়ই আমার আশায়, না না আমার আশায় না, মোবাইলের আশায় বসে আছে।
দেখি আমাকে দাও তো মোবাইলটা। ধুর, লকই খোলা যাচ্ছে না।
কপাল আমার, ভাইয়ের ঠিকানা তাহলে আর আমি পাবো না।
পাবে মনি, পাবে। মন্ডা ভাই যখন দেখবে তুমি তার বাসায় যাওনি, তখন সে আবার ফোন দিবে, তখন তুমি তার থেকে ঠিকানাটা জেনে নেবে, ব্যাস।
আমার আর ভালো লাগে না। ভাইরে খুঁজতে কেন এত বাধা? এক বাধা পার না হইতে হইতেই আরেক বাধা আসে, কেন যে এত বাধা বুঝি না।
ভেঙে পড়ো না মনি, তুমি না মাশরাফি জুনিয়র। মাশরাফিরা তো সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে যায়, তুমিও সব বাধা পেরিয়ে জয় করবে মনি।
কি জানি কিছু করবো।
আমি জানি কি করব। আগে মোবাইলের লকটা খুলতে হবে।
কেমনে খুলবা, কোনো উপায় আছে?
গুগলে তো সবই আছে, দেখি আমি দাদুভাইয়ের ফোনটা নিয়ে আসি, ওখান থেকে আমি গুগল করে দেখি।
আচ্ছা
চার্জও তো শেষ, লাল দাগ দেখাচ্ছে, বন্ধই হয়ে যায় কি না।
আচ্ছা তাড়াতাড়ি চলো, আগে চার্জ দিতে হইব। চার্জ না থাকলে তো দেখি,
তোর মোবাইলটা বন্ধই হয়ে গেল, ব্যাটারিটাই মনে হয় খারাপ, চার্জও থাকে না।
না থাকলে নাই, আগে চার্জের ব্যবস্থা করতে হইব। চলো।
মানিক, মানিক, এ মানিক, উঠোস না কেন? ওঠ, মাল ডেলিভারি দিতে হইব না, ঘুমাইলে চলবো?
হ যাইতাছি।
ডেলিভারি নাম্বারটা দিতেছি, মোবাইলে তুই ল।
ও আব্বা, আপনারে কইছিলাম না আমার মোবাইলটা একটু সমস্যা হইতাছে,
তখন মাল ডেলিভারি দিবি কেমনে? ওই নাকি ফোন দিতে হইব না?
ডেলিভারি যারে দিমু তারে আপনি ফোন দিয়ে কইয়া দেন, আমি যে ঠিকানা বুঝা তারে মাল ডেলিভারি দিলেই তো হইছে নাকি?
মিজাজটা দিলি খারাপ কইরা, ফোনটা ঠিক করে রাখবি না?
আব্বা মানিক যেটা কয় হেডে কিন্তু করে। আজ পর্যন্ত কোনো সমস্যা হয়েছে আপনি কোন? আপনি আমার ঠিকানাটা কোন, আমি লিখতাছি।
আচ্ছা লেখ, দুশো পঁচাত্তর বাই ছয়, phone number zero one eight two.
হ চিনছি, কাম হয়ে যাব।
সাবধানে থাকিস রে বাপ, পুলিশ কিন্তু ঘুরতেছে চারপাশে। ফোন ব্যবসা ব্যবসায়ী, সেটা ছোট বড় যেমনই হোক, সব ব্যবসারই একটা বাধা থাকে। এই যে আমগো শুটকির ব্যবসায় চান্দা দিতে হয়, হপ্তা দিতে হয়, এমনি আমগো ব্যবসা তো ওই একটাই বাধা, পুলিশ।
কিন্তু আব্বা পুলিশ পুলিশ কেমনে?
আগে ক, তুই আমারে কতটুকু ভালোবাসস?
আব্বা কতটুক ভালোবাসি সেটা কইতে পারুম না, কিন্তু আপনার লেগে জান দিয়া দিব।
জান দিতে হইব না রে, তুই খালি পুলিশের চোখ ফাঁকিয়ে দিয়ে আমার এই কামটা কইরা দে, তাইলে বুঝমু তুই আমার বেটা, আমার রক্ত তোর শৈলে বইতেছে।
আব্বা আমার শরীরে যে আপনার রক্ত বইতেছে সেটা আমি প্রমাণ করে দেবো, দেখেন।
যা।
এসব মোবাইল কি করে ঠিক করতে হয় জানিস? হুম, পরপর তিনবার উপরে ছুঁড়ে মারতে হয়, দেন ক্যাচ ধরবি, তাহলেই মোবাইল ঠিক হয়ে যাবে।
কি কি কইতেছেন আপনি এগুলা খালুজান?
তোর বিশ্বাস হচ্ছে না? এই দেখ দেখাচ্ছি। ওয়ান টু হ্যাঁ থ্রি, এই।
খালুজান।